ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 19টি মারাত্মক ঘটনা ঘটবে। বিশাল ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে আগামীকাল 9 জুন থেকে 15 জুনের মধ্যে। 7টি দিনের মধ্যে শনিদেবের কৃপায় সবকিছু বদলাবে। আগামীকাল 9 জুন, 10 জুন, 11 জুন থেকে একেবারে 15 জুনের মধ্যে যেন আপনি জীবনে এগিয়ে চলার রাস্তাগুলো খুঁজে পাবেন। যে জায়গায় বাধা ছিল বাধাগুলোকে অতিক্রান্ত করার মতো আপনি পথগুলো খুঁজে পাবেন। কারণ শনি গ্রহ আপনার রাশির ঠিক সপ্তম ঘরে অবস্থান করছে, অর্থাৎ শনি দেবের অবস্থান সপ্তম ঘরে, যার কারণে ব্যাপক ক্ষেত্রে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। যদি আপনি জীবনে সঠিকভাবে চলতে পারেন তাহলে সঠিক রাস্তা কিন্তু আপনি আপনার জীবনে একেবারে বেছে নিতে পারবেন। সময়টা গুরুত্বপূর্ণ আর সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ। আপনি ইতিমধ্যে যে সকল কাজকর্মে পিছিয়ে রয়েছেন কিংবা যে সকল কাজকর্মে বাধাগ্রস্ত হয়ে চলেছেন, তো সেক্ষেত্রে কিন্তু সেই সকল কাজকর্মে উন্নতির পথগুলো খুঁজে পাবেন কিংবা সেই সকল কাজকর্মে এগোনোর রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তিত রয়েছেন, কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে জটিলতার শিকার হয়ে চলেছেন, এবার কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন। শনিদেবের দিক থেকে তত সাফল্যগুলো খুঁজে পাবেন। অর্থাৎ আপনার মনের একটা ব্যাপক পরিবর্তন ঘটতে চলেছে, মন মানসিকতার পরিবর্তন হবে। আর সপ্তম ঘর বিবাহিত জীবনের ঘর, সপ্তম ঘর উন্নতির ঘর, সপ্তম ঘর যে কোনো ব্যবসাপাতির ঘর, তো সেই জায়গায় কিন্তু সপ্তম ঘর যে কোনো ধরনের উন্নতিমূলক কার্যকর্মের ঘর, তো সেই জায়গায় শনিদেবের গুরুত্বপূর্ণ অবস্থান, সেটা কিন্তু আপনার জীবনে ব্যাপক প্রভাব ফেলতে চলেছে আগামীকাল থেকে একেবারে 7টি দিনের মধ্যে। অর্থাৎ আগামীকাল 9 জুন, 10 জুন, 11 জুন থেকে একেবারে 15 জুনের মধ্যে খুব গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আপনাদের জীবনে হঠাৎ করে আসতে চলেছে। কর্মজীবনে, ব্যবসাপাতি কিংবা আপনার বিবাহিত জীবনে আপনার যে কোনো গুরুত্বপূর্ণ কার্যকর্মে কিন্তু ব্যাপক কিছু পরিবর্তন আপনারা পেতে চলেছেন। কোন জায়গায় সবথেকে বড় সাফল্য পাবেন কিংবা কোন জায়গায় সাবধানতার সঙ্গে চলতে পারলে বিপদমুক্ত হতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব এই ভিডিওতে। তাই আপনি যদি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আগামীকাল থেকে, আগামীকাল 9 জুন, 10 জুন, 11 জুন থেকে 15 জুনের মধ্যে 7টি দিনের মধ্যে কোন জায়গায় সবথেকে বড় সাফল্য আসবে কিংবা কোন ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তনটা আপনারা খুঁজে পাবেন।
আর ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, আপনাদের জীবনে সমস্ত বাধা বিপদগুলোকে দূর করতে পারবেন। তো প্রথমত শনির গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে, কারণ 9টি গ্রহের মধ্যে শনি গ্রহের মধ্যে সেই ক্ষমতা রয়েছে যে কোনো ব্যক্তিকে প্রভাবশালী করার, যে কোনো ব্যক্তিকে উন্নতির পথ দেখানোর। কারণ শনি গ্রহকে কর্মফলের দেবতা বলা হয়ে থাকে। তাই শনিদেবের কৃপা আশীর্বাদ যদি আপনি পেয়ে থাকেন, নিশ্চিত কাজকর্মে ব্যাপক উন্নতি এবার কিন্তু পাবেন। তো এবার আগামীকাল থেকে শনিদেবের কৃপা আশীর্বাদে কাজকর্মের জায়গায় যত আপনি কঠোর পরিশ্রম করে যাবেন, যত আপনি বিলাসিতা ত্যাগ করবেন, অলসতা ত্যাগ করবেন, তত সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। যত আপনারা দীর্ঘমেয়াদী লক্ষ্যমাত্রা নিয়ে চলার চেষ্টা করবেন, তত জীবনে উন্নতির পথগুলো আপনারা খুঁজে ফেলতে পারবেন। কারণ এই সময়ে যারা দীর্ঘ সময় ধরে কাজবাজের প্রেসারে ছিলেন কিংবা কাজবাজের বোঝা নিয়ে আপনারা চেপে রয়েছিলেন, তারা কিন্তু কাজবাজের বোঝাগুলোকে হালকা করতে পারবেন। অর্থাৎ আগামীকাল থেকে একেবারে 15ই জুনের মধ্যে সকল রকম কাজকর্মে আপনি সাফল্য খুঁজে পাবেন। আর যে কোনো ধরনের কঠোর পরিশ্রমের মাধ্যমেই কিন্তু আপনারা এগিয়ে যাওয়ার সক্ষমতা খুঁজে পাবেন। তাই আগামীকাল থেকে নিজেকে পরিবর্তন করে নিন। যত আপনি কঠোর পরিশ্রম করে চলতে পারবেন, তত কিন্তু জীবনে আপনারা ব্যাপক পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আর বিশেষ করে কূটনৈতিক চর্চা থেকে দূরে থাকুন, দেখবেন আপনারা সাফল্য খুঁজে পাবেন। রাজনৈতিক জায়গা থেকে নিজেকে দূরে রাখুন। কোনো জায়গায়, অফিসের জায়গায়, কাজকর্মের ক্ষেত্রে যদি কোনো রাজনৈতিক আলোচনা হয়ে থাকে, সেই রাজনৈতিক জায়গা থেকে যত আপনারা নিজেকে দূরে রাখতে পারবেন, তত আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ। আর বিশেষ করে আপনারা যত সকলের সঙ্গে ব্যবহারটা ঠিক রাখবেন, যত সকলের সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা করবেন, আগামীকাল 9 জুন, 10ই জুন, 11ই জুন থেকে একেবারে 15ই জুনের মধ্যে সাফল্য পাবেন। কারণ শনিদেব আপনার জীবনটাকে তখনই এগিয়ে নিয়ে যাবে যখন আপনার ব্যবহার ভালো হবে, সকল ব্যক্তিদের সঙ্গে আপনি সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন, কিংবা যখন আপনি কঠোর পরিশ্রম করে এগোনোর চেষ্টা করবেন, সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা যখন আপনার ভেতরে কাজ করবে, তখন কিন্তু দেখবেন যে জীবনে আপনি যে দুঃখ যন্ত্রণা কিংবা জ্বালা যন্ত্রণা নিয়ে আপনি ভুগছেন, সেগুলো থেকে খুব তাড়াতাড়ি মুক্তি লাভ করবেন। অর্থাৎ যে কোনো কাজকর্মে দীর্ঘমেয়াদী পরিকল্পনা রাখা উচিত।
যত আপনি দীর্ঘ সময় ধরে যে কোনো একটি কাজ নিয়ে পড়ে থাকবেন, সেই লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করার চেষ্টা করবেন, তত তাড়াতাড়ি আপনারা এগিয়ে যেতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো বেকার রয়েছেন কিংবা কোনো কাজকর্মের বিষয়ে চিন্তায় রয়েছেন, তাহলে সেই চিন্তাটা মিটবে। কারণ শনিদেবের সপ্তম ঘরে অবস্থানে চ্যালেঞ্জগুলো তৈরি হবে, সেই চ্যালেঞ্জের থেকেও লাভগুলো তৈরি হবে। যত চ্যালেঞ্জ তৈরি হবে, চ্যালেঞ্জের মোকাবিলা করতে আপনি সক্ষম হবেন। আপনার ভেতরে যে আপনি শক্তিটাকে হারিয়ে ফেলেছিলেন কিংবা যে ক্ষমতাটা আপনি ফিরে পাচ্ছিলেন না, তো এবার কিন্তু আগামীকাল থেকে একেবারে 15ই জুনের মধ্যে 7টি দিনের মধ্যে সেই ক্ষমতাটা আপনি ফিরে পাবেন। আর সেই চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে আপনি সক্ষম হবেন। যে চ্যালেঞ্জের জন্য আপনি ভয়ে পিছিয়ে যাচ্ছিলেন, এবার সেই চ্যালেঞ্জের মোকাবিলাগুলো করতে সক্ষম হবেন, সাহসিকতার সঙ্গে এগিয়ে যেতে পারবেন। আর বিশেষ করে যারা রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক কোনো কর্মকাণ্ডে এগোতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এগোনোর মতো পথগুলো তৈরি হবে। শনিদেবের কৃপা আশীর্বাদে আগামীকাল 9 জুন, 10ই জুন, 11ই জুন থেকে একেবারে 15ই জুনের মধ্যে যেন আপনারা সাফল্যগুলো খুঁজে পাবেন, যেন আপনারা উন্নতির পথগুলোকে বেছে নিতে পারবেন। আর বিশেষ করে এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ, কারণ যারা ব্যবসাপাতি নিয়ে যুক্ত রয়েছেন, সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর, সেই জায়গায় শনি গ্রহের অবস্থান, যার মানে ব্যবসাপাতির ক্ষেত্রে গুরুত্বগুলো রাখতে হবে। যত আপনি ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তনের চেষ্টা করবেন, তত কিন্তু ব্যবসাপাতির জায়গায় পরিবর্তনগুলো আনতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা রাখছেন, তাদের ক্ষেত্রে এই কয়েকটি দিনের মধ্যে অনেকটা পরিকল্পনায় অগ্রগতি আসতে পারে। একেবারে আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে নতুন ব্যবসাপাতি শুরু করার মতো কোনো মন্তব্য কিংবা চিন্তাভাবনা দেখা দিতে পারে। কিংবা যারা পুরনো ব্যবসাপাতি নিয়ে চিন্তায় রয়েছেন, তারা যদি পরিবর্তন হওয়ার চেষ্টা করেন, তাহলে আগামীকাল থেকে 7টি দিন একেবারে গুরুত্বপূর্ণই থাকবে, ব্যবসাপাতির পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আর বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে কোনো গুরুত্বপূর্ণ কাজকর্মের ক্ষেত্রে বিলম্ব করে চলেছেন, অর্থাৎ গুরুত্বপূর্ণ কাজকর্মে গুরুত্ব দিচ্ছেন না, অবহেলা করে চলেছেন, আপনি সেই জায়গায় সময়টাকে সঠিকভাবে দিচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা পিছিয়ে রয়েছেন। তাই গুরুত্ব দিন, গুরুত্বপূর্ণ কাজকর্মে যত আপনারা গুরুত্ব রাখবেন, সেই সকল কাজকর্মের প্রতি যত আপনার মন মানসিকতাটা সঠিক থাকবে, তত কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন, তত কিন্তু আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। আর বিশেষ করে এই সময় গুরুত্বপূর্ণ, আগামীকাল থেকে একেবারে 7টি দিনের মধ্যে 15ই জুনের মধ্যে আপনার দাম্পত্য জীবনে যদি কোনো সমস্যা রয়েছে কিংবা বিবাহিত জীবনে যদি কোনো অস্বস্তি রয়েছে, সেগুলোকে আপনারা দূর করার চেষ্টা করুন। দেখবেন খুব শীঘ্রই শনিদেবের সপ্তম ঘরে অবস্থানের কারণে নিষ্পত্তি করতে পারবেন। যত আপনি বিবাহিত জীবনে সমস্যাগুলোকে মিটিয়ে চলতে পারবেন, তত আপনারা সমাধান খুঁজে পাবেন। অর্থাৎ শনিদেবের যে সপ্তম ঘরে অবস্থান, বিবাহিত জীবনের ঘরে অবস্থান, সেক্ষেত্রে আপনারা বিবাহিত জীবনে সৎচিন্তা ভাবনা রাখুন। আপনি আপনার সঙ্গীর সঙ্গে যদি প্রতারণা করার চেষ্টা করেন সেক্ষেত্রে বিপদে পড়বেন। যত আপনি আপনার সঙ্গীর সঙ্গে ভালো ব্যবহার রাখবেন, প্রতারণা থেকে দূরে থাকবেন। যারা দীর্ঘ সময় ধরে বিবাহিত সম্পর্ককে ভেঙে দেওয়ার চেষ্টা করছিলেন, তারা যাতে এই ধরনের চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসার চেষ্টা করেন, সেই সকল জায়গায় কিন্তু আপনারা শনিদেবের কৃপা লাভ করবেন, যার কারণে বিবাহিত জীবন সুন্দর হবে এবং আপনার জীবনে যে বাধা কিংবা ঝগড়াঝাটি অশান্তি রয়েছিল সেগুলোকে সমাধান করতে পারবেন। তবে কিছুটা সময় বিলম্ব হবে, নিশ্চিত আপনার বাধাগুলো দূর হবে। তাই আগামীকাল থেকে একেবারে 9 জুন, 10ই জুন, 11ই জুন থেকে একেবারে 15ই জুনের মধ্যে 7টি দিনের মধ্যে আপনি কিন্তু ব্যাপকভাবে পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। যত আপনি দয়ালু মানসিকতা রাখবেন, অপরের প্রতি যত আপনি সুন্দর ব্যবহারটা তৈরি করতে পারবেন, তত আপনার জীবনে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। এবং আপনারা যত গরিব ব্যক্তিদের সাহায্য করবেন, তো তার ক্ষেত্রেও কিন্তু শনিদেবের দিক থেকে কৃপাগুলো লাভ করতে পারবেন। তো আগামীকাল থেকে একেবারে 7টি দিন, 9 জুন, 10ই জুন, 11ই জুন থেকে একেবারে 15ই জুনের মধ্যে প্রচুর সাফল্য থাকবে। নিজেকে পরিবর্তন করে নিন, সৎচিন্তা ভাবনা নিয়ে চলুন, সাফল্য খুঁজে পাবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বিশাল ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে। 19টি মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল 9 জুন থেকে 15ই জুনের মধ্যে, 7টি দিনের মধ্যে শনিদেবের কৃপায় সবকিছু বদলাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে সকল বাধা বিপদগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন, রাশিফলের আপডেট পাবেন।